খাজা বাবা বাবা খাজা বাবা বাবা খাজা বাবা, জোরে জোরে চিৎকার দেয়। তখন বেলা সাড়ে সাতটা থেকে আটটা অথবা সাড়ে আটটা এরকম বাজবে। ও সময় হুজুর কেবলাজান ভিতরে ছিলেন নিজের রুমে, গেঞ্জি গায়ে দেওয়া, চাদর টানতে টানতে হুজুর বের হয়ে আসলেন। এইভাবে কখনো হুজুর বের হতেন না। হুজুর কেবলা সবসময় মাথায় টুপি থাকতো, গায়ে পাঞ্জাবি থাকতো, সুন্দর সুশ্রী পোশাক পরে হুজুর কেবলাজান সবার সামনে আসতেন। কি কথা বলেন ঠিক কিনা? চাদর টানতে টানতে হুজুর আসলেন। পীর কেবলাজান হুজুর হুজরা শিবির বারান্দায় দাঁড়ায় বললেন, বাবা আমার হুসু কান্দে কে? বাবা আমার হুসু কেন কান্দে? আমার হুসু। জাকের ভাইরা বলেন, হুজুর পেশিমাম সাহেব হুসুরে পিটাইছে, রক্ত বের হয়ে গেছে, চামড়া ফেটে গেছে। হুজুর কেবলা বললেন, বাবা পেশিমাম সাহেব আমার হুসুরে কেন মারছে? বলে, হুজুর প্রত্যেক দিন খালি পেশিমাম সাহেবরে গালিগালাজ করে, আজকে উনি রাত জেগে মাহফিল করে দরবারে ঢুকতেছে, এমন সময় পিছন থেকে গালিগালাজ করছে, এই জন্য পেশিমাম সাহেব রেগে মারছে। হুজুর বললেন, বাবা গালিগালাজ করলে তো মারবেই। এই কথা বলে ভিতরে চলে গেলেন। হসু বারান্দায় পড়ে পড়ে কাঁদতে লাগলো। পেশিমাম সাহেব নিজের রুমে চলে গেলেন। পেশিমাম সাহেব নিজের রুমে যায় বিশ্রাম করতে লাগলেন। জোহরের সময় নামাজ পড়াবেন, আজান পড়লো। আজান পড়ার পরে পেশিমাম সাহেব উনি আজান পড়ার পরে নিজের বাথরুম হাজত ছেড়ে অজু গোসল করে নামাজ পড়াইতে আসবেন। পেশাবখানায় যখন উনি ঢুকলেন, পেশাব করতে বসেছে। পেশিমাম সাহেব লক্ষ্য করলেন পেশাব বের হয় না, শুধু রক্ত আর রক্ত আসে। পরিপূর্ণ জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে পেশিমাম সাহেব চিৎকার মেরে ছটফট করে দৌড়াইয়া হুজরা শিবের বারান্দায় এসে গড়াগড়ি খেয়ে চিৎকার মেরে ছটফট ছটফট করে কাঁদতেছিলেন। হুজুর কেবলা নামাজ পড়ার জন্য বের হচ্ছেন। পেশিমাম সাহেব মাফ চায়, হুজুর আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন, আমার জীবন চলে গেল, আমি মারা যাব। হুজুর কেবলা কেঁদে দিয়ে বললেন, বাবা আমার কাছে ক্ষমা চেয়ে লাভ কি, আমার হুজুর কাছে যায় তুমি ক্ষমা চাও। বাবা আমার কাছে মাপ চেয়ে লাভ কি, আমার হুজুর কাছে ক্ষমা চাও। বাবা আমি একটা মাত্র পাগল পালি, আমার পাগলের যন্ত্রণা সহ্য করতে পারো না। হুজুর বলতেছিলেন, বাবা আমার দরবারে মাত্র একটা মাত্র পাগল, আমি একটা পাগল পালি, বাবা একটা পাগলের যন্ত্রণা তুমি সহ্য করতে পারো নাই। সাদেক আলী সাহেব কাঁদতেছিলেন। হুজুর বললেন, বাবা যান হুজুর কাছে যে মাপ চান, হুজুর যদি মাফ করে দেয় আজকে আপনার প্রস্রাবের রাস্তা ক্লিয়ার হবে। হসু মাফ না করা পর্যন্ত আজকে আর কোনো জলাঞ্জলি নাই, আজকে আর কোনো সারাসারি নাই, আজকে হসু মাফ না করা পর্যন্ত এই রাস্তা ক্লিয়ার হবে না। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার। এলেমে বাহাদুরি ধনের গৌরব দাও সারি, ঠিক কিনা? এলেমে বাহাদুরি ধনের গৌরব দাও সারি, কামেলের পদতলে জীবনটুকু দাও ঢালি। ওরে কামেলের চরণ তলে জীবনটুকু দাও ডালি। এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, প্রেমের গভীর তথ্য যদি জানিতে চাও, কামেলের পদতলে নেসার হইয়া যাও। আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন মাঠ, বিরাট বড় মেহশর, দুনিয়ার এই ছোট্ট শহরের মতো না, দুনিয়ার এই ছোট্ট পৃথিবীর মতো না, পৃথিবীর মতো কোটি কোটি ট্রিলিয়ন বিলিয়ন পৃথিবীর সমান একটা হাসরের মাঠ হবে। নবী বললেন, উম্মতে, ওই হাসরের মাঠে যদি তুমি আমার কাছাকাছি থাকতে চাও, দুনিয়ার জমিন থেকে আমি নবীর শানে অত্যধিক পরিমাণে দুরূদ শরীফ পড়ে তারপরে কবরে আসো, তাহলে হাসরের মাঠে তুমি আমার কাছাকাছি থাকবা, পাশাপাশি থাকবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? নবীর দুরুদ পর দিলে দিলে তোমরা নবীর দরদ হৃদয় খুলে, নবীর দরদ গর্বেতে রাসূল দিওয়ানা, টের পাইলেন না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিনে রাইখো মনে, নবীর দরদ তোমরা নবীর দরদ পর দিলে হৃদয় খুলে, নবীর দরদ।